সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, EFT নিয়ে নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই এই সার্কুলারটা দেখে ফেলেছেন এবং এই সার্কুলার অনুযায়ী আজকের এই ভিডিওতে দেখাবো যে প্রথম ধাপ বাদ দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে যারা বেতন পেয়েছেন অথবা যারা বেতন পেতে যাচ্ছেন তাদের তথ্য হালনাগাদ করতে হবে এবং সেটা EMIS মডিউলের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আপনার কোন কোন তথ্য কি কি সংশোধন করতে হবে, কোথায় কিভাবে সংশোধন করবেন, সবকিছু পুরো ডিটেলস। তো আর কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে এই নিউজটা জেনে গিয়েছেন, সেটার আলোকেই কিন্তু আমি কথাগুলো বলবো এবং ওই সার্কুলারের আলোকেই কথাগুলো বলবো। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন সবকিছু। সুপ্রিয় দর্শক, আপনার যে তথ্যগুলো দেখতে হবে সেটার মূল যে ভিত্তিটা আছে সেই ভিত্তিটা আপনি ধরে নেবেন আপনার সার্টিফিকেট। সার্টিফিকেট যেমন এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স, এই চারটা সার্টিফিকেটে আপনার দেখবেন যে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার জন্ম তারিখ, এই চার পাঁচটা ইনফরমেশন সঠিকভাবে আছে কিনা। এই ইনফরমেশনগুলো যখন আপনার সার্টিফিকেটে সঠিকভাবে থাকবে তখন এই তথ্যের সাথে আপনি মিলাবেন আপনার এমপিও শিটের যে তথ্যগুলো রয়েছে। এমপিও শিটে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং আপনার জন্ম তারিখ, এগুলো সবকিছু মিলাবেন। যদি আপনার সার্টিফিকেটের সাথে আপনার এমপিও শিটে কোথাও কোনো গরমিল পান, তাহলে আপনার এমপিও শিট সংশোধনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সেটা EMIS মডিউলের মাধ্যমে আবেদন করেই সংশোধন করতে হবে। তো এটা একটা স্টেপ গেল। এবার দ্বিতীয় স্টেপে আসি। এবার আপনি মিলাবেন আপনার সার্টিফিকেটের সাথে সমস্ত ইনফরমেশন মিলাবেন এবার আপনার এনআইডি কার্ডের সাথে। এনআইডি কার্ডে আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, আপনার নিজের নাম, এই সমস্ত ইনফরমেশন, প্রত্যেকটা নাম এবং স্পেস সহ সবকিছু খুঁটিনাটি বিষয়গুলো মিলাবেন। যদি সার্টিফিকেটে সবকিছু ঠিক আছে কিন্তু এনআইডি কার্ডে যদি কোথাও কোনো গরমিল পান আপনার সার্টিফিকেটের সাথে, তাহলে এনআইডি কার্ড সংশোধনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আপনাকে এখনই গ্রহণ করতে হবে এবং এটার জন্য কোনো কালক্ষেপণ করা যাবে না। এবং কিভাবে আপনি এনআইডি কার্ডের তথ্য সংশোধন করবেন সেটা নিয়ে একটু সংক্ষেপে আমি বলে দিই। সেটা হচ্ছে যে service.nid-তে গিয়ে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে খুব সহজেই কিন্তু আপনার ইনফরমেশনগুলো সংশোধন করতে পারবেন, অথবা আপনার নিকটস্থ উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়েও কিন্তু আপনার তথ্য হালনাগাদ করার জন্য আবেদন করতে পারবেন। এবং আমি নির্বাচন কমিশনের কথা বলে যতটুকু জেনেছি, এই সমস্ত যারা শিক্ষকদের ঝামেলা হচ্ছে এখন, তাদের খুব দ্রুত আইডি সংশোধন করার কাজ তারা করে দিচ্ছে। সো আপনি এখন আর দেরি করবেন না, দেরি করলে কিন্তু দেরি হয়ে যাবে। সো দেরি না করে দ্রুত আপনার এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করে ফেলুন এবং আবেদন করতে গিয়ে আপনার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে অবশ্যই আপনার এসএসসি অথবা এইচএসসির সার্টিফিকেট ব্যবহার করবেন, তাহলে আপনার তথ্য নির্ভুলভাবে সংশোধন হওয়ার সুযোগ রয়েছে। এবং যখন আপনি আপনার ইনফরমেশনটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ইনফরমেশনটা যখন সঠিকভাবে সম্পন্ন হয়ে যাবে, আপনি যখন এটার একটা প্রিন্ট কপি পাবেন এনআইডি কার্ডের, তখন আপনি যে সংশোধনটা করলেন এটা তখন এমপিও ইএফটিতে গিয়ে আমরা যেমন ডিসেম্বর মাসে আপডেট করেছিলাম, ঠিক একই রকমভাবে আমাদের ইনফরমেশনটা, এনআইডি কার্ডের ইনফরমেশনটা আপডেট করতে হবে। এখন পর্যন্ত যদিও এমপিও ইএফটি এর ফাইলটা আমাদের এখনো এডিটেবল না, কিন্তু আশা করা যাচ্ছে এই মাসের 20-22 তারিখের মধ্যে সেটা এডিটেবল হয়ে যাবে এবং সেখানে আমরা কিন্তু নতুনভাবে আবার তথ্য ইনপুট দিতে পারবো। আর যাদের এমপিও শিটের পরিবর্তন করতে হবে এনআইডি কার্ড অথবা সার্টিফিকেট অনুযায়ী যে কোনো একটা যদি ইনফরমেশন সংশোধন করার প্রয়োজন পড়ে, এবং এখানে যদি আপনি মার্চ মাসের 6 তারিখের মধ্যে আপনার সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট যা যা লাগে সেগুলো আমরা সব কিছু জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে এই লিস্টটা খেয়াল করুন। এই লিস্টে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই লিস্ট অনুযায়ী আপনাকে সব ইনফরমেশন রেডি করতে হবে এবং সেই অনুযায়ী আপনার প্রতিষ্ঠানের যে এই কাজগুলো, মানে ইএমআইএস মডিউলের যে কাজগুলো করে থাকে তার মাধ্যমে আবেদন সাবমিট করবেন। আবেদন সাবমিট করার শেষ তারিখ মার্চ মাসের 6 তারিখ। মার্চ মাসের 6 তারিখের মধ্যে আপনি আবেদন সম্পূর্ণ হলে তারপরে বিভিন্ন স্টেপ পার হয়ে এটা যখন মাউশিতে পৌঁছাবে, মাউশিতে 7 এপ্রিলের মধ্যে মোটামুটি সব কাজ সম্পন্ন হয়ে যাবে এবং আপনার ফাইলের যে সমস্ত ইনফরমেশনগুলো সংশোধন হলো সেই ইনফরমেশনগুলো ইএফটিতে অটোমেটিক আপডেট হয়ে যাবে। সো এটা নিয়ে আর টেনশনের কিছু নাই। এখন কেস আরেকটা আছে, সেই কেসটা হচ্ছে অনেকেই আছেন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপেও হতে পারে এরকম যে আপনার নামের বানান, আপনার ইনফরমেশনের কোথাও কোনো গ্যাপ নাই, কোনো জায়গাতেই কোনো ভুল ধরা পড়ছে না, এরকম কেস যদি ঘটে থাকে তাহলে মানে এটা নিয়ে কি হবে এখন পর্যন্ত সুনির্দিষ্ট বা সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। তবে আপনারা জেলা পর্যায়ে অথবা বিভাগীয় পর্যায়ে বা আঞ্চলিক অফিসে যে ইএমআইএস সেলের স্টাফ রয়েছে তার সাথে সরাসরি আপনার এই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এছাড়া রাজশাহী আঞ্চলিক অফিস নতুন একটা নোটিশ জারি করেছে। যদি এই ভিডিওটা কেউ রাজশাহী অঞ্চল থেকে দেখে থাকেন তাদের জন্য একটা নতুন নোটিশ। সেই নোটিশটা হচ্ছে যে যাদের প্রথম ধাপ সহ মানে পঞ্চম ধাপ সহ, পঞ্চম ধাপ যদিও এখনো আসেনি কিন্তু সামনের সপ্তাহে এসে যেতে পারে, এই পঞ্চম ধাপ সহ যাদের নাম আসবে না বা আসেনি তারা অতি সত্বর আপনার প্রয়োজনীয় সকল মূল কাগজপত্র সহ আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। যদিও এটারও একটা নোটিশটা দেওয়া হয়েছে এবং ডেট দেওয়া হয়েছে, আপনারা এই নোটিশটা এখান থেকে দেখে নিন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। এখন আসি এর সাথে প্লাস একটা কথা, সেই কথাটা হচ্ছে আমরা জানুয়ারি মাসের বেতন তাহলে কবে পাবো, এটা নিয়ে কিন্তু এখনো কিন্তু ধোঁয়াশা কিন্তু আমাদের মধ্যে থেকে কাটেনি।
আমি যেহেতু টিচার, আমার মধ্যে থেকেও এটা নিয়ে একটা ঝামেলার মধ্যে আছি, বুঝি আমরা সবাই সবকিছুই। তো দৈনিক শিক্ষার সর্বশেষ নিউজ অনুযায়ী তারা বলেছে যে জানুয়ারি মাসের বেতন ইএফটির চতুর্থ এবং পঞ্চম ধাপে বেতন দেওয়ার পরে, অর্থাৎ ডিসেম্বর মাসের বেতন ইএফটিতে চতুর্থ এবং পঞ্চম ধাপ দেওয়ার পরে তারপর আমরা জানুয়ারি মাসের বেতনটা সবাই একসাথে পাবো। অর্থাৎ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ এবং পঞ্চম ধাপে যে সমস্ত শিক্ষকগণ বেতন পাবেন বা পেয়েছেন তাদেরকে একসাথে বেতনটা দেওয়া হবে জানুয়ারি মাসের। এবং এই নিউজটা কতটুকু সত্য সেটা জানি না, তবে তারা দাবি করেছে বা শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন অনেক স্টাফও বলেছে যে ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ, অর্থাৎ শেষ সপ্তাহে জানুয়ারি মাসের বেতনটা দেওয়া হতে পারে। তবে যেহেতু হতে পারে, এটা অথেন্টিক নিউজ হিসেবে আমরা অবশ্যই ধরে নিব না। সেক্ষেত্রে কবে বেতন পাবো না পাবো এই জিনিসটা এখন পর্যন্ত পরিষ্কার নয়। আমরা যেহেতু একটা অ্যানালগ সিস্টেম থেকে একটা ডিজিটাল সিস্টেমে চলে যাচ্ছি, সো এখানে যেতে গিয়ে আমাদের নামের বা ইনফরমেশনের যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো থাকার জন্যই মূলত আমাদের সমস্যাটা হচ্ছে। সো আমি একজন শিক্ষক হিসেবে আমার যারা অডিয়েন্স আছেন, আপনারা যারা আমাকে রেগুলার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, আমার কথাগুলো শোনেন, তাদের কাছে রিকোয়েস্ট করব আর একটু ধৈর্য ধরার জন্য, তাহলে আমরা আশা করি ভালো কিছু পাবো। আর প্রবাদে কিন্তু একটা কথা আছে যে ভালো কিছু পেতে গেলে কিন্তু ধৈর্য ধরতে হয়। সো আমরা অবশ্যই ধৈর্য ধরবো, ইনশাল্লাহ আমরা ভালো কিছু পাবো। বেতন যাই পাই না কেন একটা নির্দিষ্ট সময়ে আমরা বেতন পাবো, এটাই হচ্ছে সবচেয়ে ভালো কথা। এই ভিডিওতে আমি যে কথাগুলো বললাম এর মধ্যে থেকে যদি কোনো প্রশ্ন আপনার মনে উদয় হয়ে থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম সব সুন্দর টিপস টাইপ ভিডিও আপনি যদি পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, তাহলে আপনার যারা কলিগ আছে তাদের জন্য বেশ উপকারে লাগবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ, শুভকামনা সবার জন্য।